হাই এভরিওয়ান, আবারও একটি ব্লগে সবাইকে স্বাগত। আজকের আমাদের হোটেল চেঞ্জ হয়েছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রাজস্থানের উদয়পুরের জিঞ্জার হোটেল। এই যে এবার আমি ভেতরে ঢুকবো এবং দেখাবো যে আমরা আজকে কোথায় থাকছি। আমরা কয়েকটা দিন এখানে স্টে করব। আমরা অফিস থেকে ট্রিপে এসেছি, এক্সপ্লোর করব। তো এই হোটেলটার ফ্রন্ট সাইড জিঞ্জার, জিঞ্জার হচ্ছে এটা ফ্রন্ট টার্ন নিয়ে নিলাম। তো চলো আস্তে আস্তে ভেতরে ঢুকি, কেমন কি করছি আজকে সবটাই শেয়ার করার চেষ্টা করব। Front side reception. Tan tan high কর। এই নে, আমাদের রুম নাম্বার হচ্ছে 326। তো আমি একটুখানি রুমটা দেখিয়ে দিচ্ছি। দরজাটা আগে দিয়ে দিই। আচ্ছা, রুমের মধ্যে এটা হচ্ছে আমাদের রুম, যেটা অলরেডি আমরা একবার ব্যবহার করেছি, ওই জন্য একটু এটা এর মধ্যে রয়েছে সোফা, একটা সুন্দর সোফা কাম বেড। তো আর এখানে রয়েছে, এদিকটা একটু দেখা, আর যদি আমরা চা কফি কিছু খাই, এখানে রয়েছে একটা মিনি ফ্রিজ। ওকে,
ফ্রিজে কিছু নেই,
জল রয়েছে। আর এটা হচ্ছে আমাদের ড্রেস রাখার একটা র্যাক, আলমিরা কাম র্যাক। আর এখানে রয়েছে মাইক্রোওয়েভ, আরও কয়েকটা র্যাক।
মাইক্রোওয়েভ।
আর এটা তো মিরার, অপোজিটে রয়েছে মিরার। এই যে লা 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 লা। চল একটু বারান্দাটা দেখিয়ে দিই। এবারে খুব ভালো ভালো আর কি বারান্দা পাওয়া যায়নি, তাও এই যে বারান্দাটা, একটু বাইরেটা দেখা। এবারে রাজস্থানের উদয়পুরে ঘুরতে এসে আমরা এই হোটেলে স্টে করেছি, আমি আগেই জানিয়েছি, জিঞ্জার হোটেল। খুব ভালো, মোটামুটি ভালোই লাগলো। আর এটা হচ্ছে ব্যালকনি, সামনে শহরটা দেখা যাচ্ছে না, তবে আমি শহরটা দেখাবো। টপে যাব, গিয়ে ওখানের এটা টপে গিয়ে আমি পুরো ওপরটা একদম টপ ফ্লোরে গিয়ে দেখাবো। এখানে সামনেটা তেমন ভিউটা আমার খুব একটা পছন্দ হয়নি, যেটা আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম, প্যালেসের ভিডিওটা খুব ভালো ছিল। আর এখানে আমি একটু টপে গিয়ে দেখাবো, আর একটু ওয়াশরুমটাও দেখিয়ে দিই। আর এখানে ওয়াশরুম, এটা মিরর। চল আর বেশি কিছু দেখায় না। অপোজিটে রয়েছে আমাদের মেইন ওয়াশরুম। আচ্ছা, হচ্ছে রুম, বিশেষ কিছু নেই, এরকম অনেক রুমেই আমি এর আগে থেকেছি, তবে ঠিক আছে মোটামুটি। ওপরের আর্টটাকে একটু দেখিয়ে দিই, রাজস্থানের আর্টের একটা ব্যাপার রয়েছে, আমরা দেখি। তো এখানে এই ডেকোরেশনটা ভালোই লাগলো। এটা হচ্ছে বেড, দুজনের বেড আলাদা আলাদা ছিল, কিছু কিছু ঘরে রয়েছে একসঙ্গে অ্যাটাচ বেড। আমাদের নানান গ্রুপের ঘরে গিয়ে দেখলাম একই প্যাটার্ন, এদিক ওদিক জাস্ট কয়েকটা আসবাবপত্র এ হয়ে রয়েছে, বাকি আজকেকার রুম এটাই। আর আমি টপ ফ্লোরে গিয়ে দেখাবো বললাম, সেটা চলো চলো আস্তে আস্তে হয়েছে। চলো আমরা এখন টপ ফ্লোরে যাব, গিয়ে একটুখানি শহরটা দেখবো, আর সাথে সাথে উপরে একটা সুন্দর সুন্দর জিনিস রয়েছে সেটাও দেখাবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর উপরে চলছিল পুল পার্টি, আমাকে ধরেও টানাটানি করছিল, আর আমিও খানিকটা নাচ গান করে পালিয়ে এলাম। সুতরাং খুব ভালো একটা দিন কাটলো এই হোটেলটাতে। আজকে কাটিয়ে আমরা আবারও একটি জায়গাতে চলে যাব, সেটাও আমি দেখাবো যে আর কোন কোন জায়গাতে আমরা ঘুরছি। সুতরাং সবাই খুব ভালো থাকুন, আবারও দেখাও নতুন কোনো ভিডিওতে। টাটা।